হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে শুক্রবার, তাই দাদু বলল মোরগ পোলাও খাবে। আমি যে ছয় পিস মুরগির পিস নিয়েছি,
দেশি মুরগি, দেশি মুরগি।
দেশি মুরগি, এখন রোস্ট করব। আপনারা প্রথম থেকে দেখতে থাকুন। তেল, পেঁয়াজ কুচি, বন্ধুরা তিন চারটা তেজপাতা, গরম মশলা, এলাচ, দারচিনি, স্বাদ মতন লবণ। আমি পেঁয়াজটা লাল করে ভেজে নেব। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজটা লাল হলে আদা রসুন বাটা দিয়ে দিব।
হ্যাঁ বন্ধুরা, রোস্টের জন্য আমি মশলাটা মিলিয়ে নিতেছি। দারচিনি, কয়টা এলাচ, চারটা তেজপাতা, টক দইয়ের বদলে গুঁড়ো দুধ, লবণ স্বাদ মতো, বিরিয়ানির মশলা হাফ প্যাকেট, এলাচ তার এখানে এলাচ, দারচিনি, সাদা গোলমরিচ, যৌতিক, জয়ফল মিক্স করে আমি একটা মশলা পেস্ট করে নিয়েছি। বাদাম বাটা, অল্প করে মরিচ ফাঁকি, এটা কালার আসার জন্য আমি মরিচ ফাঁকিটা ব্যবহার করতেছি। অল্প করে আর আদা রসুনটা আমি পেঁয়াজের সাথে কষিয়ে নেব। এই সবটি মশলা আমি একসাথে অ্যাড করে নেব। আর গরম দরকার আছে এটার মধ্যে টেস্টি সল্ট অল্প করে পানি, এইটা এই মিক্স মশলাটা আপনি আদা রসুন পেঁয়াজের সাথে কষিয়ে পেঁয়াজটা লাল হয়ে গেলে তারপর আদা রসুন কষানোর পরে আপনি এই মশলাটা দিয়ে রোস্ট পাক করবেন। একেবারে বিয়েবাড়ি রোস্টের মতো হবে। বিয়েবাড়ির রোস্টটা ঠিক এভাবেই পাকায়।
বন্ধুরা, আমি এই যে পেঁয়াজটা বাদামি কালার করে নিয়েছি, এখন আদা রসুন বাটাটা দিয়ে দিব। অল্প করে পানি দিয়ে দিব। আদা রসুনটা ভালো করে কষিয়ে নেব,
বন্ধুরা, যে মশলাটা তৈরি করে রেখেছিলাম এটা দিয়ে দিয়েছে। এখন এটাকে একটু ভাজা ভাজা করে অল্প পানি দিয়ে মুরগিটা দিয়ে রোস্ট তৈরি করা হবে। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এখন আমরা মুরগিটা দিয়ে দেব।
দিয়ে দিব।
এই যে মুরগি, মুরগিটা ভেজে রেখেছে। মুরগিটা মশলার সাথে ভালো করে মিক্স করে তারপরে পানি দিয়ে, অল্প করে পানি দিয়ে আমরা রোস্টটা রান্না করে নামিয়ে নেব।
বন্ধুরা, আমার রোস্টটা হয়ে গেছে, এখন আমি নামায় হেলাবো। নামিয়ে আমরা এখন ডাইনিং টেবিলে খেতে যাব। এই যে আমি দুই চামচ পোলাও নিছি, আর এই যে মুরগির রোস্ট। আজকে রানটা আমি খাবো।
আরে বুড়া দাদুর নাম কাম তো কার, জনগণই দেখতেছে। নাম হইলো বুড়া দাদুর, কাম হইলো হ্যাঁ।
পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ।
সোসাইনাদের মধ্যে টুকরা
না,
বুড়ানি দুই গ্লাস।
পাম কম মারেন, কাম করেন না, একটা পাম মারতে থাকেন বয়ে বয়ে।
না বুড়ানি হইলে একটু ভালো মতো খাইতে পারতাম।
বিসমিল্লাহ। বন্ধুরা, রোস্টটা সেই হয়েছে।
খালি খাই, পানি আর খায় না। বন্ধুরা দেখছেন, খালি খায়, পানি আর খায় না।
পানি আপনার লেগে তুলছি, বুড়া বান্দরের লেগে। বুড়া বান্দর আমার জীবনটা সারখার করে হালাইছে।
দেখছেন বন্ধুরা কি কয়টি, আমি বলে জীবনটা সার খার করে পুড়ে আলাইছি।
আচ্ছা, মনে হয় ক্ষুধা বন্ধুরা বেশি লাগছে, খালি খাই হয়ে যায় না, আপনার লোক কোনো কথাই পায় না। আচ্ছা, ক্ষুধা অনেক অনেক ক্ষুধা লাগছে। অবশেষে পানি খাইতেছে বন্ধুরা, দেন খাইতে খাইতে ঘামায় দিছে, চেহারা অবস্থা দেখছেন, দেন খাইতে খাইতে ঘামায় দিছে বন্ধুরা, দেন কি খাওয়াটা না খাইতেছে, এই দেন ঘামায় দিছে, ঘামের ছেঁড়া হেলা এখন পানি খাইতেছে। কি ক্ষুধাটা লাগছে আজকে। এ কত বড় মুরগির রানটা নিছে, আই খোদা, দেন বন্ধুরা, দেন দেন কত বড়, দেন মুরগির রান ভাঙতে পারতেছে না, ছুটাইতে পারতেছে না বন্ধুরা।
ছুটাইতে পারি না।
মুরগির রানটা অনেক বড়, অনেক বড় হয়ে গেছে, প্লেটে জায়গা নিতেছে না। এইমাত্র পুরা মুস্তি করতেছে, কুস্তা কুস্তি করতেছে রানের সাথে, দেখি কে পারে। অবশেষে বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, অবশেষে রানটা ভেঙে ফেললো, এখন খেয়ে ফেলবে। এই তো মাত্র নলা বানিয়ে নিয়েছে, এই মাত্র মুখে দিবে, দিতেছে। হ্যাঁ বন্ধুরা, মুখে দিয়ে দিয়েছে, এখন চাবাইতেছে, চাবাইতে চাবাইতে আস্তে আস্তে গিলে ফেলবে। সাথে আবার লেবুর ছোলকা, লেবুর ছোলকা নিয়ে নিয়েছে, চাবাইতেছে চাবাইতেছে, এই মাত্র গিলে ফেললো বন্ধুরা। দেখেন কি খাদক নিয়ে পড়ছি আমি, কি খাবারটা খায়।
বন্ধুরা, আপনারা কি এই বোনের ভালোবাসেন না? যদি ভালোবাসেন তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আমরা চেষ্টা করি প্রতিদিন একটা করে ভিডিও দিতে। যদি শারীরিক কোনো সমস্যা না থাকে তাহলে আমরা প্রতিদিনই ভিডিও দিই।
আর যদি কোনো অসুস্থতা থাকে শরীরে তাহলে আমরা ভিডিও দিতে পারি না, তো তারপরও চেষ্টা করি, যতটুকু চেষ্টা করি প্রতিদিন ভিডিও দিতে। আপনারা আমাদের সাথে থাকবেন আশা রাখি, আর আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আপনারাও সুস্থ থাকেন, সবাই ভালো থাকেন, এই কামনায় আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।